হ্যালো, আজকে আমরা যাচ্ছি হচ্ছে ব্রাইডাল মেকআপের করতে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। বাড়ি থেকে বেরোলাম, দেরি হয়ে গেছে, এখন আর সময় নেই, গিয়ে একবার ডাইরেক্ট দেখা হচ্ছে।
সেই দিন ছিল আমার বোনের হচ্ছে মেকআপ ক্লাসের ফাইনাল ডেমনস্ট্রেশনের এক্সাম। তো দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম। তো আস্তে আস্তে প্রায় এসেই গেলাম বাজারে, সামনেই, আর দু মিনিটের মতো লাগবে না যেতে। বাজারটা পার হচ্ছি। তো ওর ছিল এক্সাম, আর সেই এক্সামে ছিলাম আমি হচ্ছে গিয়ে মডেল। তো এই দেখো দেখতে দেখতে চলে এলাম। এবার গাড়ি থেকে নেমে এবার আমরা পার্লারে ঢুকে যাব। এমনিতে দেরি হয়ে গেছে, এগারোটায় আসার কথা ছিল, অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর আমরা ভিতরে ঢুকে একটুখানি দেখে নিচ্ছিলাম সব ঠিকঠাক আছে কি না। তো বাড়িতে খুব তাড়াহুড়ো করে গেলাম, দেখার টাইম পাইনি। তো তারপর এখানে আমার কাকুর মেয়ে, সে ওর সব কিছু রেডি করছে কাজ শুরু করার জন্য। দেখো এদিকে কাজ শুরু করে দিল। প্রথমে আমার হেয়ারটা করে নিচ্ছে, কারণ আমরা যে রঙের শাড়িটা বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, প্রথমে ম্যাডামটা দেখে বললো যে এই রঙের শাড়িটা না পরালেই বেশি ভালো হবে, যেহেতু এটা ডিপ কালার ছিল, তো ফার্স্ট ব্রাইড, তাই একটুখানি লাইট কালারের দিলে ভালো হয়। তাই আগে শাড়িটা পরানোর কথা ছিল, তো শাড়িটা আবার বাড়ি থেকে নিয়ে যাওয়া হবে, তাই জন্য আগে হেয়ারটাই করছিল। তো দেখো আমার ইয়া বড় বড় লম্বা লম্বা চুলগুলো সব ক্রিম্পিং করে কী অবস্থা করে দিচ্ছিলো। এটা যে কী হবে পরে, যে আমি কী করব, কী করে ঠিক করব ভগবান জানে। চুলের অবস্থা এমনিতেই আমার খুব খারাপ ছিল, তার উপর আবার এই চুলের উপর হবে একটা আজকে যুদ্ধ। তো আমার হেয়ারটা কিন্তু অনেক লম্বা লম্বা ছিল বেশ, তো ভালোই টাইম লেগেছিলো হেয়ারটা করতে। আর আমি এখানে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, কারণ সেদিন ও একাই ছিল, আর অন্য কেউ ছিল না ক্যামেরা ধরে দেওয়ার মতো। তাই আমি নিজে নিজেই করছিলাম যতটা পারছিলাম। তো এখন আমার এদিকে ক্রিম্পিং করা শেষ পুরো চুল। তারপর এখন এটাকে বান হবে। আমি তো বেশ বসে বসে মজা নিচ্ছিলাম। আর মেকআপ আর্টিস্ট দেখো কত কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সব কিছু করে দিচ্ছিলো। তো ফাইনালি এখানে হেয়ার বানটা হয়ে গেল।
তো দেখো কেমন লাগছে হেয়ার বানটা, আমার তো বেশ ভালো লেগেছে। প্রথমের দিকে হেয়ার বানটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল হেয়ার বানটা, ফুল লুকটা। এই দেখো পেছনটাও কি দারুণ ছিল দেখতে, ভীষণ সুন্দর হয়েছিল হেয়ারটা। অল্প টাইমের মধ্যে হেয়ারটাকে দারুণ করে দিয়েছিল। তো এরপরে শাড়িটা বাড়ি থেকে আনা হয়ে গেল। এবারে এরপর শাড়িটাও ড্র্যাপিং করে নিয়ে পুরোটা দেখিয়ে দিলাম। প্রথমে শাড়িটা একটু ডিপ সবুজ কালার ছিল, তাই আমরা ওটাকে ক্যান্সেল করে এই লাইট পিঙ্ক কালারের শাড়িটাকে আমরা চুজ করলাম। তো এবার আমার মুখের মেকআপটা শুরু করে দেবে, এমনিতেই বেশ দেরি হয়ে গেছিলো। তো এটা ছিল আমার মেকআপের আগের লুক, ফেসটা। এবার দেখো আমাকে কি সব ভূতনি বানিয়ে দিচ্ছে, ভূতের মতো লাগছে। প্রথমের দিকে দেখে তো আমি নিজেই নিজেকে ভয় পেয়ে যাচ্ছিলাম, একদম ভূতের মতো লাগছিল দেখতে। তো আমার বিয়ে হয়ে গেছে ছ বছর আগে, তারপর থেকে আমি আর একবার সেজেছিলাম, কিন্তু তারপর থেকে আর এক বছর পর, মানে মোটামুটি পাঁচ বছর আগে একবার সেজেছিলাম। তো অনেক দিন থেকেই ব্রাইড সাজা হয় না, তো এতদিন পর একটু কষ্টও হচ্ছিলো, বাট ম্যানেজ হয়ে যাচ্ছিলো, কোনো ব্যাপার না। বিয়ের ছ বছর পর আমি আবার নতুন বউ রূপে সাজবো আজকে, দেখি কীরকম লুক আসে। তো দেখো আমার মুখের মেকআপটা প্রায় মোটামুটি কমপ্লিটই হয়ে গিয়েছে। এখন আমাকে টিপ পরিয়ে দিল। আমি বেসিক্যালি বড় টিপ পরি না, সবসময় আমি ছোটো টিপ পরি। তো এখানে আমাকে হয়ে গেল আমার ফাইনাল লুকটা। দেখো আমাকে কেমন লাগছিল বউ সেজে। বিয়ের ছ বছর সংসার করার পর আমি আবার সেই নববধূ সাজে সাজলাম। তো ফুল লুকটা কেমন হয়েছে সবাই জানিও, আমার তো বেশ ভালো লেগেছে। কেমন লাগলো জানিও।